আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবর চলে আসছি সামিয়া ফার্নিচার থেকে নতুন আরেকটি ভিডিও। না আজকের ভিডিও থাকবে হলো একটি sofa come bed. আপনারা অনেকেই আমাদের টিকটক যারা ফ্যান ফলোয়ার আছেন, অনেকেই আমাদের কাছে বেশি অংশ ফোন দিয়ে বলেন যে ভাই 1200-1500 টাকা এগুলার প্রাইস নাকি অনেক জায়গাতে পান। আসলে তারা হলো প্রতারক। এটার ডেলিভারি চার্জ আছে 1200 টাকা, অথবা এটা এই যে এটা ফর্মের যে ইউজ করা হয়েছে, এটাতে শুধু হলো আপনার একটু ফর্ম যে ইউজ করা হয়েছে, এই ফর্মটার দামে আছে 5000 থেকে 6000 টাকা। এটা টোটাল প্রাইস হলো 22,000 টাকা। আপনি যদি এটা 1500-1200 টাকা বলেন তাহলে আসলে সবার সাথে কথা বলা নিয়ে ওইটা নিয়ে কথা বলা যায় না। আপনারা একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে আমাদেরকে নক করবেন। আর আমাদের ভিডিওতে প্রত্যেকটাতে প্রাইস দেওয়া আছে, অথবা আমাদের এখানে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গাতেও প্রাইস দেওয়া আছে প্রত্যেকটাতে। আপনারা যারা অবশ্যই নক করবেন, আমাদের ভিডিওটা টোটালি পুরোটা দেখবেন, তাইলে আমরা প্রতিটা স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি প্রত্যেকটা ভিডিওতে। আমাদের এটা হলো আপনার বেগুনি কালারের মধ্যে, এটা হলো 3 in 1 একটি sofa come bed. এই যে দেখেন 3 in 1। আপনি যাদের বাসাতে জায়গা কম তাদের জন্য আসলে অনেক হেল্পফুল হবে। আর অনেকেই চাচ্ছেন এই প্রোডাক্টগুলো নিতে, আমরা আজকে কীভাবে নেবেন, কীভাবে কী করতে হবে সম্পূর্ণ এটা বলে দিব। আমাদের এই প্রোডাক্টটার প্রাইস হলো আপনার 22,000 টাকা বর্তমান অফার প্রাইসে। 24,000 টাকাও ছিল আগে, এখন হলো অফার প্রাইসে আমাদের 22,000 টাকা। আর যারা নিতে চান যে কোনো জেলা সদরে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, ঢাকা শহরের ভিতরে যে কোনো জায়গাতে নিতে পারবেন, আর যে কোনো জেলা সদরে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমরা কুরিয়ারে করে থাকি কন্ডিশনের মাধ্যমে। আর এটার প্রাইস হলো 22,000 টাকা, ডেলিভারি চার্জ হলো আপনার 1200 টাকা। আপনি শুধু আমাদেরকে অ্যাডভান্স করবেন 1200 টাকা। অনেকে বলেন যে ভাই 1200 টাকা অ্যাডভান্স করব, আপনাদেরকে বিশ্বাস করবো কীভাবে? ভাই আমরা ইনশাল্লাহ আপনারা আমাদের দেখলেই বুঝতে পারবেন। আমরা যদি রিভিউ ভিডিও কাস্টমারদের নিতাম তাহলে অনেক নিতে পারতাম, কিন্তু আমরা ওইটার আসলেই করি না। আমরা প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে যাচ্ছি। তার মানে এগুলো যদি আমাদের কাছে থাকতোই তাহলে আমরা আপডেটগুলো তৈরি করতাম কীভাবে? আমাদের এখানে নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা তৈরি করি। এই জন্য প্রতিনিয়ত আপনারা কেউ যদি বলে থাকেন যে 1200 1300 আমাদের নাম্বারে অ্যাডভান্স করে পান নাই, এটা কেউ প্রমাণ দেখাতে পারে না। যদি প্রমাণ দেখাতে পারে তাকে আমরা পুরস্কৃত করবো 50,000 টাকা, যে আমরা আপনার একটা টাকা নিয়ে প্রতারণা করছি বা প্রোডাক্টে বলছি একটা দিছি একটা, যদি এটা আমাদেরকে দেখাতে পারে। এই জন্য আমরা বলে দিব যে আপনারা দেখে শুনে অবশ্যই অর্ডার করবেন। আর প্রয়োজনে আমাদের এই নাম্বারে স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করে নিতে পারেন, ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ থাকবে যে কোনো জেলা সদর মাত্র 1200 টাকা। প্রোডাক্টের প্রাইস থাকবে হলো 22,000 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আসতে চান আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টিতে, এসে আমাদেরকে নক করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।